আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি ভাইয়া ভালো। আপনি ভালো আছেন?
জি ভালো। আ মূলত আসলে ক্যামেরার সামনে আসলে আপনার আসার কারণ কি?
ভাইয়া, আমি অনেক দুঃখী একটা মানুষ, অনেক অসহায় একটা মানুষ। যে আমাকে সবাই আম মানে মনের কথা জেনে সে আমার কথা দিয়ে আমাকেই আঘাত করে। তো আমি এটা আগে কখনো বুঝতে পারিনি যে আমি বিবাহিত, ঠিক আছে? তো আমার সে ঘরে আমার একটা ছেলে আছে। জাস্ট আমি তাকে অনেকটাই ভালোবাসতাম। যে আমার বাবা-মা আমাকে দেখে শুনে বিয়ে দিছে। আমি তাদের কথা অসম্মান করতে পারিনি, ফেলতে পারিনি। তাদের কথা মতোই বিয়ে করলাম। যাক, বিয়ে যখন হয় তারপর তো আস্তে, আস্তে বুঝতে পারলাম যে আমার হাসব্যান্ড সেরকম একটা সুবিধার লোক না। আমি তাকে অনেকটা বুঝাইছি, অনেকটাই আ বলার চেষ্টা করেছি বা বলেছি যে এরকম নেশা করা যাবে না। উম এভাবে অনেকটাই আ বলতাম। কিন্তু সে শুনতো না। বুঝতে পারছেন?
হুম, তো এখন শুনতো না, আপনি কি স্বামীর সাথে আছেন না আলাদা হয়ে গেছেন?
আমি এখন স্বামীর কাছে নাই। আমি এখন আমি বাপের বাড়িতেই আছি। ঠিক আছে?
আপনাদের কি ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের ডিভোর্স হয়ে গেছে।
মূলত কি কারণে ডিভোর্সটা হলো? মানে স্বামী আপনাকে কেয়ার করতো না, মারধর করতো এ কারণেই?
জি ভাইয়া, একটা কথা কি জানেন? যার মন ভালো হয় তার সব দিক থেকেই কষ্ট হয়। আর যাক, আমি স্বামীর বাড়িতে যেতে চাইতাম না, পিছু টান দিতাম। বাবার বাড়িতে ভা ভাইয়া, বোন মানে নিজের পরিবারে যে আছে তারা আমাকে বুঝায়া পাঠাতো। তারপরে আমি যেতে না চাইলেও যেতাম। যে আমার বাবা-মা দেখে শুনে বিয়ে দিয়েছে, আমি সেখানেই থাকি। তারপরে অনেক কষ্টে দুঃখে সে যদি আমার অত্যাচারও অপমানও দিত, তারপরে আমি সেখানেই থাকতাম। তারপরে মনে হলো যে আমি এখানে থাকবো কি থাকবো না। তা নিজের মনে ঠিক করে রাখতে পারছি না যে আমার এত অপমান, এত যন্ত্রণা দেয়। তারপরে আমি কি এখানে ভালো আছি, ভালো নেই। তবুও বাপের বাড়িতে কেউ যদি ফোন দেয়, তবুও ভালো আছি। সেভাবে অভিনয় করেই থাকতাম। তো আমার হাসব্যান্ড এতটাই ভালো মানে লোকের কাছে প্রশংসা করতাম, কিন্তু সে আমাকে কোনোদিনই বুঝতে পারত না। তারপরে সেই স্বামীর বাড়িতে থাকতে একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল।
মানে বুঝলাম না, আপনি স্বামী মারধর করতো বা এই করতো এই কারণে আপনি পরকীয়ায় জড়িয়ে গেছেন?
জি না ভাইয়া, সব মেয়েই চায় যে একটা স্বামীর ঘরে ভালো থাকি বা পাঁচটা মানুষ ভালো বলুক, সেভাবে একটা মেয়ে সব সম্পূর্ণভাবে চায় যে স্বামীকে নিয়ে লোকের সাথে গর্ব করবে যে আমার স্বামী আমাকে কেয়ারিং করে, যে আমাকে খোঁজখবর রাখে। আমি এইটুকুনি চাই, সে আমাকে তিন বেলা খেতে না দিয়ে যদি দুই বেলাও খেতে দেয়, তাতেই আমি খুশি ছিলাম। কিন্তু না, আমার সে কপালটা নেই।
এ কারণেই কি আপনি পরকীয়ায় জড়িয়ে গেছেন?
তো আমি উম সব মেয়ে যখন চায় যে ভালো থাকি বা আ স্বামী নিয়ে লোকের কাছে গর্ব করি। তারপরে যখন আমি ভালো নেই, তো আমি একটা ছেলের সাথে সম্পর্কে জড়াইছি মাত্র তিন বছর হলো। তা
মানে এটা কি আপনার স্বামী থাকা স- আ, থাকা সত্ত্বে না স্বামীর সাথে ডিভোর্স হওয়ার পরে?
আমার স্বামী থাকা শর্তে সে আমাকে জ্বালা যন্ত্রণা দিত, তার বাধ্যমূলক হয়ে আমি এই কাজ করেছি। যে তার সাথে আমার সম্পর্ক যখন রাখতে আমি চাই না যে আমার স্বামীর সাথে। সে আমার জ্বালা যন্ত্রণা দেয়, সে ছেলে আমাকে বিয়ে করবে আশা দেয়। সব ভরসা সব সম্পূর্ণভাবে অ্যাম মানে ইয়ে করে। এজন্য আমি তাকে মানে নিজের মন থেকেই ভালোবেসে ফেলেছিলাম। ঠিক আছে?
তো তার সাথে কি আপনি পরবর্তীতে আপনি স্বামীকে রেখে ডিভোর্স তো হয়ে গেছে, তো তার কাছে চলে গেছেন?
না, আমি মাত্র হলো সাড়ে তিন মাস হইছে ডিভোর্স দিছি আমার হাসব্যান্ডরে।
মানে এতদিন সম্পর্ক পরকীয়া করছেন আপনার স্বামী থাকা সত্ত্বেও?
জি।
আচ্ছা, তো বিষয়টা কি আপনার স্বামী কোনদিন ভাবে উম, জানছে যে আপনি আসলে পরকীয়া করেন আপনার স্বামী থাকা সত্ত্বেও?
হ্যাঁ, আমার হাসব্যান্ডটা জানতো। তো আমাকে যতটুকু আঘাত দিত, আমাকে অসহায় ভেবে যতটুকু নির্যাতন করত, আমি তার থেকে আরো বেশি পেতাম। হয়তো কোনো স্বামী নেশাখোর হলেও মেনে নিতে পারে না যে তার বউ অন্য কোনো ছেলের সাথে কথা বলুক। কিন্তু সব মেয়ে তো চায় যে সে বিয়ে করুক, উম ভালো থাকুক।
আচ্ছা, যা। তো কোনো স্বামী চায় না যে আসলে তার স্ত্রী পরকীয়া করিক উম, করুক। তো সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে মানে পরকীয়া লিপ্ত হয়ে পরবর্তীতে আপনার স্বামীকে আপনি ডিভোর্স দিয়েছেন, তাই তো?
জি।
আচ্ছা, মানে কি কারণে? মানে ভালো থাকার আশায়?
হ্যাঁ, আমি ভালো থাকার আশায়।
আচ্ছা,
কারণ আমি গাড়ি বাড়ি কিচ্ছু চাই না। আমি শুধু সে আমার নিজের যে হাসব্যান্ড ছিল তাকেও আমি বলতাম যে, "আমি তোমার সাথে আমি গাছতলায় থাকবো। তবুও পাঁচ টা মানুষের সাথে আমার ব্যবহারটুকু ভালো রাখবেন। যাতে আমি তাদের সাথে বলতে পারি যে আমার স্বামী আমাকে কেয়ারিং বা খোঁজখবর রাখে। আগে পিছে ঘরে যা হয়, হয়। কিন্তু লোকের সামনে যাতে আমাকে ভালো সাপোর্ট রাখে। কিন্তু ঘরে বাইরে বা একই অবস্থা। ঠিক আছে? তা সেই মেয়েটা কি করতে পারে আপনারা বলেন?"
এ কারণে পরকীয়া জড়িয়ে গেছেন।
জি।
আচ্ছা, যার কাছে পরকীয়া করে চলে গেছেন, সে কি আপনাকে ভালো রাখছে?
সে আমাকে ভালো রাখবে কিভাবে ভাইয়া? তার সাথে সাড়ে তিন মাস হবে আমার ডিভোর্স হইছে, আমার হাসব্যান্ডের সাথে। তা তার তিন দিন বাদে আমি একটা নিউজ খবর পেলাম তাদের পরিবার থেকে। সেই খবর পাওয়ার পর থেকে সে ছেলের সাথে আমার সম্পর্কটা ভেঙে গেছে। তো আমি নিঃস্ব হয়ে গেলাম পুরোটাই। আমার এদিকেও গেল, সেদিকেও গেল, সব দিক থেকেই কুলহারা আমি। বাপের বাড়িতে থাকা মানে একটা মেয়ে বোঝা। আর আপনারা তো বোঝেন যে বিয়ের পরে একটা মেয়ে বাপের বাড়িতে থাকা কি যন্ত্রণা।
আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে এখন বাপের বাড়ির কাছে আছেন?
জি, বাপের বাড়িতেই আছি।
আর যে ছেলের সাথে সম্পর্ক ছিল সেই ছেলে?
সে ছেলে আমি তাদের উম গ্রাম থেকে শুনতে পারলাম যে অন্য কোনো মেয়ের সাথে তার রিলেশন আছে।
এখন কথায় দাঁড়াইলো কি আসলে লাঙের আশায় ভাতার খোয়াইলেন এমনটা না?
হাসেন কেন? আমি কি হাসার কথা বলছি? মানে যখন আপনার স্বামী আপনাকে একটু মারধর করতো, আপনি সুখের জন্য পরকীয়া করলেন। তো পরকীয়া করে স্বামীকে রেখে বা যে কোনো কারণে আপনি স্বামীর কাছ থেকে চলে গেলেন মানে প্রেমিকার কাছে। তো সেই প্রেমিকাও আপনাকে রেখে চলে গেল বা সে অন্য জায়গায়।
সে আমাকে আমার বয়ফ্রেন্ডটা যখন আমার সাথে কথা বলতো বা আমাকেও আশা দিত, ভরসা দিত, আমি তো সবটাই সত্যি মনে করতাম। আমার মনটা তো অসহায়। আর আমার মনটা তো
না, এখন আমার প্রশ্নের উত্তর দিন। এখন কি আপনি লাঙ্গের আশায় ভাতের খোয়াইছেন সেটা বলেন।
না, উম না আমার ঠিক সব দিক দিয়ে আমি সর্বহারা, নিঃস্ব।
না, আমার কথা আপনি উত্তর না দিয়ে এড়িয়ে যাচ্ছেন। আমি বলছি যে
হ্যাঁ, আমার স্বামীও গেল, আমার বয়ফ্রেন্ডও গেল।
হুম, তো এইটারে প্রবাদে কি বলে?
এটা এখন ছেলের বাড়িতে আমি অবশেষে গেছিলাম। তো
না, আমি বলতেছি যে আপনি চলে গেছে ঠিক আছে, এটার প্রবাদে কি বলে যে আপনার স্বামীও খোয়াইলেন, প্রেমিকা যেটা সেটাও খোয়াইলেন।
হ্যাঁ, আমার সব দিক দিয়ে গেল, নিঃস্ব আমি। তাছাড়া আর কি, এইভাবে আছি।
আচ্ছা, এখন আপনার হাসি দেখে মনে হচ্ছে না যে আসলে আপনার সাথে এমনটা ঘটেছে বা কিংবা আপনি পরকীয়া করে ধরা খাইছেন, স্বামী চলে গেছে, এত হাসেন কেন একটু বলবেন? এত মুখে হাসি কেন?
মনের থেকে হাসি আসে না রে ভাই। কষ্ট থেকে অনেক সময় কষ্ট থেকে দুঃখের থেকে হাসি আসে। যা আ সবার সামনে হাসলেও মনের ভিতর থেকে হাসতে পারি না।
আচ্ছা
যে আমার এই মনের ভিতরে সবসময় ওই ছিল বয়ফ্রেন্ডই।
আচ্ছা, স্বামীও গেল, লাংও গেল। এখন বিষয় হচ্ছে এখন কি করবেন? এখন চিন্তা ভাবনা কি আছে? একা থাকবেন না বিয়ে শাদী করবেন?
আমার ইচ্ছা আছে সে বয়ফ্রেন্ডের সাথে যখন আমার মন প্রাণ সবকিছু উজাড় করে তাকে ভালোবাসলাম। আমার ইচ্ছা আছে যে নিজের পায়ে এখন নিজে দাঁড়াবো। তো সবসময় তো বলতো যে টাকা না হলে কোনো কিছু হয় না। তো আমি বা ভাবতাম, বলতাম যে আমি গাছতলায় থাকবো, কিন্তু মন মানসিকতা ভালো হওয়া লাগবে।
মানে মূলত এখন আপনি টাকার প্রয়োজন।
তো এখন নিজের উপার্জন দিয়ে নিজে ইনকাম করব। তারপরে
আচ্ছা, কিভাবে উপার্জন করবেন? কি যোগ্যতা আছে আপনার?
আমার যোগ্যতা হয়তো কিছু নাই।
আচ্ছা,
তবে আমি চাইছি যে আমি নিজের যেকোনো একটা কাজ করব। করে আমি নিজের উপার্জন দিয়ে আমি তার আবার আমার কাছে ফিরিয়ে আনবো।
কাকে? আপনার স্বামীকে?
আমার স্বামী যে এ লাইফে এ জগতে থাকবে না সে আমি বুঝতে পারছি। কারণ সে নিজে নেশা করে।
আচ্ছা, কাকে ফিরিয়ে আনবেন?
মানে আমার বয়ফ্রেন্ডকে।
বয়ফ্রেন্ডকে ফিরিয়ে আনবেন?
জি।
দর্শক, এক আজব ঘটনা শুনলাম আজকে, মানে আমার লাইফে আমি এরকম ঘটনা আমি শুনি নাই। স্বামীর ভালোবাসা না পেয়ে তিনি পরকীয়া করলেন, পরকীয়া করে সেই মানে প্রেমিকাকেও তিনি হারালেন। এখন নাকি তিনি আবার নিজে অর্থ উপার্জন করে সেই প্রেমিকাকে ফিরিয়ে আনবে। অথচ
কারণ আমার টাকা ছিল না, পয়সা ছিল না, গাড়ি বাড়ি কিছু ছিল না। সে সবকিছু আমার স্বামী, আমার স্বামী যে নেশা করে, মারধর করে লোকের সামনে।
তারপরে স্বামী অপরাধটা করলো কি? তা যে আপনার সাথে পরকীয়া করলো সে কি আপনার খুব ভালো রাখতো, প্রচুর সুখ দিত?
সে ভালো রাখতো যদি তারে আমি কিছু টাকা দিতে পারতাম বা তার কথা এভাবে আ মানে ইয়ে করতে পারতাম, তাহলে সে আমাকে ভালো রাখতো। আমি তার মনটা অবশেষে লাস্ট পয়েন্টে যেয়ে আমি বুঝতে পারছি যে টাকা না হলে জীবনে এই পৃথিবীতে চলা যায় না। সে আমাকে এই লাইফে বুঝাই দিয়ে গেল যে টাকা না হলে চলা যায় না।
কি এমন সুখ দিল পরকীয়ার লোক যার সাথে পরকীয়া করলেন যে স্বামীর কথা ভুলে গেলেন?
ওইটা বিষয় কি ভাইয়া?
বলা যাবে না।
ওইটা বিষয় কি যায় ভাইয়া? মানে সে আমাকে বিয়ে করবে, ভালো রাখবে, পাঁচ টা মানুষের সাথে সম্মানে কথা বলবে। আমি সেইটুকানি চেয়েছিলাম।
আপনি কিভাবে বিবেচনা করলেন যে যেই মানে আপনার স্বামীকে রেখে আপনি আপনার প্রেমিকের সাথে চলে আসলেন, সেই প্রেমিক আপনাকে চলে গেল, সে আপনার আপনাকে ভালো রাখবে?
সে এমন, এমন কথা বলতো যার মাঝে আমি সত্যি কথাটা খুঁজে পেতাম। কিন্তু তার মনে যে ভুল কথা ছিল, আমার এই মনটা কখনো বুঝতে পারিনি।
তো এখন না তাকে কিভাবে বিশ্বাস করেন?
এখন তো আমি বিশ্বাস করি বা না করি সেটা বড় কথা না। এখন যখন আমার সবকিছু নষ্ট হয়ে গেছে, তখন আমাকে বুঝাই দিয়ে গেল যে টাকা না হলে পৃথিবীতে ভালোবাসার মূল্য নাই।
তাকেই প্রয়োজন।
তো ভালোবাসা কোথাতে আসে, কিভাবে আসে? আমি নিজের উপার্জন দিয়ে আমি তাকে বুঝাই দিয়ে যাব যে ভালোবাসা সবার জন্যই সুন্দর।
আচ্ছা, সুগার ড্যাডি বিয়ে করবেন নাকি?
না, আমি।